নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। বাংলায় শীত নিয়ে ফের খারাপ খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। শীতের খামখেয়ালি বজায় থাকবে রাজ্য জুড়ে, এমনটাই জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বেশ কয়েকদিন ধরে কিন্তু রাজ্যে তাপমাত্রার পারদ অনেকটা বেড়ে গেছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা অনেকটা বেড়েছে এবং শীত কার্যত উধাও বলা যায় এবং সরস্বতী পুজোর মধ্যেও কিন্তু শীতের তেমন বিন্দুমাত্র ছোঁয়া নেই। তার প্রধান কারণ হলো উত্তর পশ্চিম ভারতে প্রবেশ করা একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা। উত্তর পশ্চিম ভারতে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে এবং সেগুলো কিন্তু উত্তর ভারত থেকে আসা যে শীতল হাওয়া সেটা কিন্তু বাধাপ্রাপ্ত করছে এবং বাংলায় কুয়াশা এবং সেই সঙ্গে মেঘাচ্ছন্ন আবহাওয়া তৈরি করছে। একই সঙ্গে জানিয়ে রাখি, আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে আগামী তিন দিনের মধ্যে আবার কিন্তু তাপমাত্রা কিছুটা কমবে। পশ্চিমী ঝঞ্ঝার দাপট একটু সরতেই কিন্তু তাপমাত্রা কমবে, তিন থেকে চার ডিগ্রি মতো তাপমাত্রা কমতে পারে। তারপরে আবার তিন দিন পর থেকে আবারও তাপমাত্রা বাড়বে, অর্থাৎ আবারও শীত উধাও হয়ে যাবে। এরকম শীতের খামখেয়ালি কিন্তু বজায় থাকবে। তবে এই মুহূর্তে বৃষ্টির তেমন কোনো পূর্বাভাস নেই। তবে কুয়াশা সতর্কবার্তা জারি করা হয়েছে বেশ কিছু জেলার জন্য, উত্তরবঙ্গে এবং সেই সঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলার জন্য। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলার জন্য অ্যালার্ট দেওয়া হয়েছে, সতর্কতা থাকছে। একই সঙ্গে আজ চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে, সমস্ত কিছুই পরপর জানানো হবে আজকের ভিডিওটিতে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ উপগ্রহ চিত্র আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারত জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার কারণে এই মেঘ প্রবেশ করছে। তবে এই মুহূর্তে দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া এবং মধ্য ভারতের দিকে কিন্তু হালকা কিছু মেঘ প্রবেশ করছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতে কিন্তু একাধিক রাজ্যে উপকূলবর্তী অঞ্চলে হালকা হালকা মেঘ রয়েছে, তবে বেশিরভাগ অঞ্চলে কিন্তু পরিষ্কার আবহাওয়া। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু এই মুহূর্তে পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে আগামীকাল সকাল থেকে কিন্তু ফের আবার কুয়াশা তৈরি হবে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া। তারপরে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। একই সঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া। আর উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা তার মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা হালকা কিছু মেঘ এবং কুয়াশা কিন্তু প্রবেশ করছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া। আর আসামের দিকেও কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। সেই সঙ্গে দেখতে পাচ্ছি ত্রিপুরাতেও কিন্তু পরিষ্কার আবহাওয়া। আর বঙ্গোপসাগরে এই মুহূর্তে তেমন কোনো মেঘ নেই বললেই চলে।
এরপরে আমরা দেখে নেব আজকে বিকালে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে কী কী আপডেট দেওয়া হয়েছে। তো দেখুন, বলা হচ্ছে একটা পশ্চিমী ঝঞ্ঝা বা ডাব্লিউডি ওয়েস্টার্ন ডিস্টারবেন্স অবস্থান করছে সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রূপে, এটা কিনা নর্থ পাকিস্তানের উপর অবস্থান করছে লোয়ার এবং মিডল ট্রপোস্ফেরিক লেভেলে। একই সঙ্গে বলা হচ্ছে তার সঙ্গে একটা সাইক্লোনিক সার্কুলেশন যুক্ত রয়েছে যেটা ইস্ট রাজস্থান পর্যন্ত লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে অবস্থান করছে। আরও একটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স বা পশ্চিমী ঝঞ্ঝা সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে সাউথ ইরান এবং নেইবারহুড অঞ্চলে, অর্থাৎ দক্ষিণ ইরান এবং সংলগ্ন অঞ্চলে লোয়ার এবং মিডল ট্রপোস্ফেরিক লেভেলে অবস্থান করছে, যার জেরে উত্তর পশ্চিম ভারতে আবারও কিন্তু মেঘলা ওয়েদার তৈরি হবে। বলা হচ্ছে এর প্রভাবে আগামী চার তারিখ এবং পাঁচ তারিখ ফোর্থ এবং ফিফথ ফেব্রুয়ারি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে উত্তর পশ্চিম ভারতের একাধিক রাজ্যে। এবার আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে পশ্চিমবঙ্গে শীতের কি আপডেট দেওয়া হয়েছে, একই সঙ্গে কুয়াশার কি পূর্বাভাস দেওয়া হয়েছে। তো টেম্পারেচার ফোরকাস্টে বলা হচ্ছে gradual fall in night temperature, minimum temperature by three to four degree Celsius during next three days and thereafter rise by two to three degree Celsius during subsequent two days over districts of Gangetic West Bengal. তো বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী তিন দিনের মধ্যে কিন্তু তিন থেকে চার ডিগ্রি করে তাপমাত্রা কমে যাবে, অর্থাৎ আগামী তিন দিনে কিন্তু ভালো মতো শীত আবারও অনুভূত হতে পারে বেশ কয়েকটা জেলাতে দক্ষিণবঙ্গে। একই সঙ্গে বলা হচ্ছে তারপরে দুদিনে কিন্তু আবারও তাপমাত্রা বাড়বে দু থেকে তিন ডিগ্রি, অর্থাৎ খানিক সময়ের জন্য তিন দিনের জন্য শীত থাকবে, তারপর কিন্তু আবারও একটু গরম অনুভূত হবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। এছাড়া বলা হচ্ছে and no large change in night temperature, minimum temperature during next five days over the districts of sub Himalayan West Bengal, এবং তার পরবর্তী পাঁচ দিনে কিন্তু রাতের তাপমাত্রায় খুব একটা পরিবর্তন হবে না, এটা বলা হচ্ছে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল বা উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে। এছাড়া বলা হচ্ছে ফগ ফোরকাস্ট এবং warning, shallow to moderate fog likely to occur at one or two places in morning hours over Kalimpong, Jalpaiguri, Alipurduar, Cooch Behar districts of sub Himalayan West Bengal and Kolkata, Hooghly, East Bardhaman, West Bardhaman, Bankura, Purulia, Jhargram, Birbhum, Murshidabad, Nadia districts of Gangetic West Bengal during next twenty four hours. তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বলা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং সেই সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হচ্ছে কলকাতা, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সব জেলাগুলোয় কিন্তু কুয়াশা তৈরি হবে সকালের দিকে সময়টায় বেশ কিছু ঘন্টা কিন্তু কুয়াশা থাকবে আগামী চব্বিশ ঘন্টায়। এবারে আমরা দেখে নেব ওয়েদার ওয়ার্নিংয়ে কোন কোন জেলার জন্য ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের দিকের সময়টা এবং সেই সঙ্গে আগামীকাল থার্ড ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হচ্ছে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সব জেলায় তেমন ঘন কুয়াশার সম্ভাবনা নেই। তবে দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলাগুলো কিন্তু বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে এবং দৃশ্যমানতা নেমে আসবে পঞ্চাশ মিটারে। এছাড়া দক্ষিণবঙ্গের মধ্যে বলা হচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, কলকাতা এই সব জেলায় ঘন কুয়াশা তৈরি না হলেও এমনি কুয়াশা তৈরি হবে, তবে বিক্ষিপ্ত ঘন কুয়াশা হবে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এইসব জেলায়। এবং এইসব জেলায় কিন্তু দৃশ্যমানতা নেমে আসবে পঞ্চাশ মিটারে। তো সকালের দিকে কিন্তু এই কুয়াশা থাকবে এমনটাই অ্যালার্ট দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। আচ্ছা, এরপরে দেখুন বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে আপাতত আগামী সাত দিনের মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। দেখতেই পাচ্ছেন আগামী নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এদিকে দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তরবঙ্গ, দক্ষিণ চব্বিশ পরগনা প্রত্যেক জেলাতে কিন্তু ড্রাই ওয়েদার থাকবে, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। সর্বশেষে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে দার্জিলিং জেলায় দার্জিলিং পিটিও সেখানে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে শূন্য দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ে তিন দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, কালিম্পং দশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, বাগডোগরা তেরো ডিগ্রি সেলসিয়াস, পূর্ণিবাড়ি এমএফইউ সেখানে দশ পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ার এগারো ডিগ্রি সেলসিয়াস, কোচবিহার এগারো পয়েন্ট ছয় ডিগ্রি, জলপাইগুড়ি বারো পয়েন্ট ছয় ডিগ্রি, রায়গঞ্জ তেরো ডিগ্রি সেলসিয়াস, মাঝিয়ান এমএফইউ বারো ডিগ্রি সেলসিয়াস, বালুরঘাটে তেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, মালদায় পনেরো পয়েন্ট সাত ডিগ্রি, বহরমপুরে চোদ্দো পয়েন্ট চার ডিগ্রি, সিউড়িতে ষোলো ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন ষোলো ডিগ্রি সেলসিয়াস, নদিয়ার কল্যাণী উনিশ ডিগ্রি সেলসিয়াস, মগরা আঠেরো ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান উনিশ ডিগ্রি সেলসিয়াস, পানাগড় ষোলো পয়েন্ট চার ডিগ্রি, আসানসোল পনেরো পয়েন্ট আট ডিগ্রি, পুরুলিয়া বারো পয়েন্ট পাঁচ ডিগ্রি, বাঁকুড়া ষোলো পয়েন্ট নয় ডিগ্রি, ব্যারাকপুর কুড়ি পয়েন্ট আট ডিগ্রি, দমদম একুশ পয়েন্ট ছয় ডিগ্রি, বসিরহাট কুড়ি পয়েন্ট পাঁচ ডিগ্রি, কলকাতায় বাইশ পয়েন্ট এক ডিগ্রি, উলুবেড়িয়া কুড়ি পয়েন্ট পাঁচ ডিগ্রি, মেদিনীপুর বাইশ পয়েন্ট এক ডিগ্রি, ঝাড়গ্রাম আঠেরো ডিগ্রি সেলসিয়াস, কলাইকুণ্ডা বাইশ পয়েন্ট তিন ডিগ্রি, খড়গপুর এমএফইউ একুশ ডিগ্রি, হলদিয়ায় বাইশ ডিগ্রি, এদিকে ডায়মন্ড হারবার একুশ পয়েন্ট ছয় ডিগ্রি, ক্যানিং একুশ ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ আঠেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, কাঁথি উনিশ ডিগ্রি এবং দীঘাতে বাইশ পয়েন্ট এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।